তোমরা জানো না একটা নতুন সাপ বাড়াছে, যার নাম রাসেল ভাইপার। ফট করে যদি ধরে, কত সুন্দর দেখেন। আরে বাবা সেই। আজকে আমি আসলে বের হচ্ছি রাসেল ভাইপারকে খোঁজার জন্য। তো শুনলাম রাসেল ভাইপারকে ধরে দিলে নাকি টাকা পাওয়া যাচ্ছে। তো যার জন্য কিন্তু আমি বের হচ্ছি একটা জঙ্গলের মধ্যে। আমি রাসেল ভাইপারকে আজকে খুঁজেই বের করব। অ্যান্ড এইখানে অলরেডি আমার সামনে তিনটা ভাইপারকে দেখতে পাচ্ছি, যারা কিছু একটা করতেছে। এই ছেলে, কি করো? হ্যাঁ, তোমরা জানো না একটা নতুন সাপ বাড়াছে, যার নাম রাসেল ভাইপার। ফট করে যদি ধরে, ভয় নাই?
এলে তো আসেনি।
আসেনি এখনো এলে?
না।
এই, তোমার নাম কি?
হানজালা।
কি নাম?
হানজালা।
তোমার আব্বার নাম?
কাউসার।
কাউসারের ছেলে তুমি। মাছ হচ্ছে, হচ্ছে। বাটি কই? মাছের বাটি কই? এরে মাছের বাটি। ও আচ্ছা, এই পাশে। বাহ, কত সুন্দর দেখেন। আরে বাবা সেই। কালকেও মারছিলা?
না।
আজকে? কতক্ষণ ধরে সেচতেছ?
কেবলই।
কে বলে? এলে কি মাছ বেশি পাওয়া যায়? ডারকে?
হ্যাঁ।
পুঁটি?
হ্যাঁ।
চ্যাং পাওয়া যায়?
হ্যাঁ।
আগে মানে যখন আমরা এরকম ছোট ছিলাম, তখন এই পিচ্চিদের মতো কিন্তু আমরা একটা সময় মাছ মারতেছিলাম। অ্যান্ড আসলেই মনে পড়ে সেই স্মৃতিগুলো। আসলে ওইটা দেখার জন্য আমি এই জায়গায় চলে যাচ্ছি। অ্যান্ড ওই যে এইভাবেই ধরে থাকতেছিলাম, অ্যান্ড কেউ না কেউ এরকম করে পানি সেচিচ্ছিল।